চোরের মন পুলিশ পুলিশ। কি অবস্থা বলো তো? তো কথা হচ্ছে, আমি সমস্ত কাজকর্ম সেরে 10:30টার পরে, কখনো 11টার পরে আমার ফ্রি টাইমটুকু আমি আমার অডিয়েন্সের সাথে, কিছু নতুন অডিয়েন্সের সাথে আমি লাইভ করি এবং সময় কাটাই, ঠিক আছে? এবং আমার লাইভে এসে এরকম একবার নয়, অসংখ্যবার কমেন্টস করা হয়েছে, ঠিক আছে? আচ্ছা, আমার যখন দাঁতের সমস্যা চলছিল মার্চ মাসে, সেই সময় আমি লাইভে এসছিলাম, ঠিক আছে, অপারেশনের পরে। সেই সময় আমাকে বলা হয়েছে গেম ওভার, তারপরে হাসির স্টিকার, সেগুলো কমিউনিটি পোস্টে কখনো দিয়েছি, কখনো দিইনি, অনেক দর্শকরা দেখেছে। আচ্ছা, এবার কথা হচ্ছে এটা নাকি ফেক আইডি। দেখো, কোনটা রিয়েল আইডি কোনটা ফেক আইডি সেই দেখার দায়িত্ব আমার নয়। যেহেতু একটা বড় চ্যানেল থেকে এসে আমাকে কমেন্টস করেছে, সেহেতু আমি কমিউনিটিতে দিয়েছি। এটা যদি ফেক আইডি হয় তাহলে এর আগেও এই জিনিসটা হয়েছে, তখনও আমি আমার কমিউনিটি পোস্টে দিয়েছি, তখন প্রতিবাদ কেন করেনি? কেন করেনি বলতে পারো? এরকম কি না জয় জয় মা দিদিমা, দিদিমার আইডি থেকেও হচ্ছিল। এবং লাস্ট টাইম যেদিন অকথ্য ভাষা আমাকে প্রয়োগ করা হলো আমার লাইভে এসে, সেগুলো কমিউনিটিতে আমি দিয়েছিলাম এবং সেগুলো তো অবশ্যই আমার প্রুফড হিসেবে রয়েছে। তো সেই সময় জয় জয় মার আর রাতারাতি, মানে আমি তো একটু লাইভ রাত্রির দিকেই করি, 11টা শেষ করতে করতে কখনো 12টা, 12:30, 12:45 এরকমের মধ্যেই মোটামুটি হয়, কিন্তু সেদিন ছিল 12:30। তারপরে আমি যেই কমিউনিটি পোস্ট দিলাম সেই মুহূর্তে ডিপিটা চেঞ্জ হয়ে গেল এবং বলা হলো এটা তারা করেনি। তাহলে আমার কথা হচ্ছে, জানুয়ারি মাসে যখন জয় জয় মা আমাদের দিদিমা বলল 90% কাজ এগিয়ে গেছে, 10% কাজ বাকি রয়েছে, তাহলে জয় জয় মা দিদিমার আইডি থেকে যখন আমাকে নোংরা কমেন্টস করা হয়েছে, তখন জয় জয় মা দিদিমারা কেন 10% যখন হয়ে গেছে, তাহলে এই জিনিসটা তাদের আইডি থেকে হয়েছে, নোংরামিটা হচ্ছে, কোনো ছোট ক্রিয়েটারকে বাজে কথা বলছে। তোমাকে আমি বলছি ফেস দেখিয়ে, তোমারও যদি কিছু বক্তব্য থাকে তুমি আমাকে ফেস দেখিয়ে বলো। তুমি নোংরামি করে আমাকে আমার লাইভে এসে নোংরা কথা বলছো এবং তারপরে সেটা যখন দর্শকদের সামনে তুলে ধরছি তোমার স্বরূপটা, তখন তুমি তোমার আইডি থেকে ফটোটাই চেঞ্জ করে নিলে এবং ফটোটা চেঞ্জ করার সাথে সাথে তুমি কি বললে, জয় জয় মা দিদিমারা কি বললো যে এটা তারা করেনি, অন্য কেউ করছে। তাহলে জয় জয় মা দিদিমারা যখন 90% কেস এগিয়ে নিয়ে যেতে পারে, তাহলে এই যে তাদের চ্যানেল ঘিরে নোংরামি হলো, আজ আমার চ্যানেলে এসে করেছে, কাল অন্য কারোর চ্যানেলে গিয়ে করতে পারে, সেখানে তাদের মানে ইয়েটা মানে কি বলবো, মান সম্মানটা যাচ্ছে। তাহলে জয় জয় মারা দিদিমারা এই বিষয়ে কেন স্টেপ নিল না? আমার বিরুদ্ধে স্টেপ নেবে কেন? যেহেতু কোনো একজন দর্শক এসে বলেছে, ঠিক আছে, ওনার ছোট বৌমা সম্পর্কে সে বলেছে, আমি কিন্তু কিচ্ছু বক্তব্য রাখিনি, তারা একটা ভিডিও বানিয়ে দিল, সাজা দেবে, এই করবে সেই করবে, এই করবে সেই করবে। সে তো জানুয়ারি মাস থেকে ফেব্রুয়ারি হলো, মার্চ হলো, এপ্রিল হলো, 3 মাস হয়ে যেতে চলছে আর কি, 3 মাস প্রায় শেষের দিকে, ঠিক আছে। তাহলে জয় জয় মারা দিদিমা কি করতে পারলেন? ঠিক আছে, জয় জয় মা দিদিমাদের বিষয়টা হয়ে গেল। এখানে এই যে যেই ক্রিয়েটার, এই ক্রিয়েটার আমার পারমিশন ছাড়া আমার ফটো নিয়ে আমার কমেন্ট সেকশনে কমেন্টস তুলে বারবার করে, বারবার করে। কেন? খিল্লির পাত্র। আমি ভিডিও বানাচ্ছি, তুমিও ভিডিও বানাও, আমাকে নিয়ে বলো, বলো, তুমি তো বলো, বলার জায়গা আছে। তুমি আমার ইয়ে নিয়ে ভাবছো আমাকে দমিয়ে দেবে, তাই না? অত সস্তা নয়, ঠিক আছে? নোংরা খেলা আমার সাথে নয়। 13 তারিখের পর ভোট, 13 তারিখের পর তুমি এই করবে সেই করবে। আমিও দেখতে চাই যে এত বড় চ্যানেলের আইডি নিয়ে কে নোংরামিটা করলো, সেই নোংরামিটা, হ্যাঁ, আমার তো বুকের হক আছে। আমি তো বলছি আমার এই ইউটিউবে মাত্র দুটো আইডি, একটা মৌমিতা টাইম স্টোরি, একটা Bengali blogger Moumita. Bengali blogger মৌমিতাই এতদিন ছিল, অনেকেই দেখি দুটো করে আইডি, তার জন্য আমি মৌমিতা টাইম স্টোরি বলে একটা খুলে রেখেছি। যদি এই চ্যানেলটা কিছু হয় ওই চ্যানেল থেকে ভিডিও বানাবো। ওই চ্যানেলে অলরেডি ব্লগ আমার আপলোড হয়। তো কথা হচ্ছে, আমি তো বলছি এটা আমার নয়, তাহলে আমাকেও এবার দেখতে হবে যে এই বিষয়টা তুমি কতটা কি করতে পারো, তুমি সত্যিকারে বের করতে পারো কি না। এবার রোজগারের পথ, ওয়াইটি রোজগার করবার জন্যই দিয়েছে, রোজগারের পথ এখানে সবার, সবাই আছে। তুমি যেমন ভুল ভাল নোংরামি ছড়িয়ে রোজগার করে খাচ্ছ, আমি সেই নোংরামিটার থেকে দর্শকদের সামনে নোংরামিটা কি হচ্ছে সেটাকে তুলে আমার কিছু ইনকাম আসছে। আর এটা মাথায় ঢুকিয়ে নেবে যে অন্য ক্রিয়েটারদের সাথে আমাকে তুলনা করবে না। এখান থেকে যদি আমার চ্যানেল বন্ধ হয়ে যায় না, আমার 7 মাস পরে আমি একটা পেমেন্ট পেয়েছি, আমার যদি এখান থেকে আমার চ্যানেল বন্ধ হয়ে যায়, তো তোমার চ্যানেল বন্ধ করে তবে Bengali Vlogger Moumita বসবে। না কারুর ফটো আমি ইউজ করি, না কারুর ভিডিও ক্লিপিং ইউজ করি, না কারুর নাম ইউজ করি, ঠিক আছে? সেক্ষেত্রে এখানে ইউটিউব কোনো গাইডলাইন্সের মধ্যে কপিরাইট স্ট্রাইক দেওয়ার বা কিছু দেওয়ার, স্ট্রাইক মারার কিছু বিষয় নেই, কারণ আমি সাবধানতা অবলম্বন করি, আমার ভিডিও বানাই। তারপরে যেতে হবে লিগালি স্টেপ, তাই তো? সেটা যদি তুমি পারো করো কন্টিনিউ। আমি এটা বলে দিলাম, এটাকে কে হালকাভাবে নেবে কি কিভাবে নেবে জানি না। আমার এটা চ্যানেলটা প্রিয় জায়গা, ঠিক আছে? এখান থেকে আর্নিং আমার সংসার চলে না, ঠিক আছে? এবং সেইভাবে আর্নিং হয় না ভিউজের অবস্থা দেখে দর্শক বন্ধুরা, এবং সবথেকে দর্শক বন্ধুদের থেকে যে ক্রিয়েটার সে জানে কীরকম কী হয়। তাহলে আমার যদি এই জায়গাটা বন্ধ হয়, তো আমিও চেষ্টা করব লিগালি প্রসেসে তোমার চ্যানেলটাকেও বন্ধ করে, তোমার আর্নিংয়ের পথটাকে বন্ধ করে তবে ছাড়বো। এটা হচ্ছে আমার চ্যালেঞ্জ, ঠিক আছে? যদি না করতে পারি, আমার চ্যানেল যদি বন্ধ হয়, আমি যদি তার চ্যানেল না বন্ধ করতে পারি, তো ওয়াইটি থেকে মুখ দেখানোই বন্ধ করে দেবো। হ্যাঁ, ওয়াইটিতে আইডি থাকবে, লোকের ভিডিও দেখবো, কমেন্টস করব, বাট নিজে ভিডিও করব না, এটুকু বলে দিলাম, ঠিক আছে? অনেক আমাকে নিয়ে চলেছে, আমাকে তো আমরা যেরকম টুকলি বলে ডাকি, আমাকেও তো ওখানে একটা নামে বলা হচ্ছে, তাতে কি আমার রাগ হয়েছে? আমি বলছি, তারা বলছে, হ্যাঁ, আমি তো হালকাভাবেই নিয়েছি। বলা হচ্ছে আমার গ্রুপ নাকি করেছে, প্রমাণ করার দায়িত্ব তোমার, কারণ তোমার আইডি থেকে এসছে, এটা আমি প্রমাণ করব না, তুমি প্রমাণ করবে। ঘরে বসে ভিডিও করে নয়, মাঠে নেমে ময়দানে। তুমি বলছো যে একজন 80 বছরের ভদ্রমহিলা আছে, তিনি নাকি এসব করেছে, সেই প্রমাণটা তোমাকে করতে হবে। হ্যাঁ, প্রমাণটা করতে হবে যে সেই 80 বছরের ভদ্রমহিলা করেছে কিনা। কমিউনিটি পোস্টে বলছে আমি শান্তির নীড়ে বাস করছি, কিছু শকুনি সেটা দেখে জ্বলছে, বলছে ধরে ফেলেছে। বাবা, তুমি কি সিআইডি? তুমি নিজেই কমিউনিটি পোস্ট দিচ্ছ, নিজেই আমার লাইভ সেশনে এসে কমেন্টস করছো, আবার নিজেই ভিডিও বানাচ্ছ, আবার নিজেই বলছো তোমার অত সময় নেই।
সময় না থাকলে না এসব বদমাইশি করার সময়ও থাকে না। 10 মানে আইডি থেকে এসে বদমাইশি করা এই সেই সময় থাকে না, ঠিক আছে? তোমাকে কেউ ফোন করে জানাচ্ছে, ও মাই ডগ, আমার ভিডিও দেখো না, তাহলে আমার কমেন্ট সেকশন থেকে তোমার কমেন্ট সেকশনে এই কমিউনিটি পোস্ট যায় কি করে? ইভেন আমার ড্রেসের ফটো পর্যন্ত তোমার কমিউনিটিতে গেছে, তুমি কি ভাবছো সেগুলো আমার কাছে প্রমাণ নেই? চলো মাঠে ময়দানে নামো, ঘরে বসে বসে হুমকি চুমকি নয়, মাঠে ময়দানে চলো, যেখানে যাবে সেখানেও ভিড়। তুমি যাবে তো সাইবার ক্রাইম অফিসে যাও, সেখানেও আমি বলবো কি উইদাউট পারমিশনে আমার এইটা করলো, আমি যদি করে থাকি এটা কেন করা হয়েছে, চলো, ঠিক আছে? কেঁচো খুঁড়তে কেউটেও বেরোবে, সো যা করবে চিন্তা ভাবনা করে করবে, এটুকু বলে দিলাম। আমার চ্যানেল যদি বন্ধ হয় তোমার চ্যানেলের দ্বারা, তাহলে আমি কিন্তু তোমার চ্যানেলও বন্ধ করব, সেই ব্যবস্থাটা করব। যত দূর এগোতে হয় তত দূর এগোবো, যত দূর এগোতে হয়, নাহলে ওয়াইটিতে মুখ দেখাবই না, বলেই দিলাম। আর দ্বিতীয় কথা, যদি আইনি পথে নামো, অনেকেই বলছে লিগাল স্টেপ নাও, নেবে। আমি না ওই অন্য ক্রিয়েটারদের মতো নাটক করব না বা ভেতরে ভেতরে হাত দেখিয়ে সেটিং মারবো না, এটা শেষ পর্যন্ত দেখব, ঠিক আছে? তারপরে ছাড়বো তোমাকে, বুঝতে পেরেছো? সব কিছু না অত হালকাভাবে নেবে না। সোশ্যাল মিডিয়ায় তুমিও কাজ করছো, আমিও কাজ করছি, সবাইকে নিয়ে সবাই খিল্লি করছে, তাতে যদি হুমকি চুমকি, নো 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 হুমকি চুমকি, নো হুমকি চুমকি। 4 বছর ধরে কে কি করেছে জানি না, আমি আমার ফেস দেখিয়ে যেটা বলার বলি, ঠিক আছে? এবং ইউটিউব গাইডলাইন্সের মধ্যেই বলি, না হলে নিশ্চয়ই এতদিন ধরে আমার চ্যানেলটাকে চালাতে পারতাম না, ঠিক আছে? আর খুব ভদ্র ভাষায় বলি, কোনো খিস্তি কোনো ল্যাঙ্গুয়েজ ইউজ করি না, ঠিক আছে? এবং দর্শকরা তাদের মতামত দেবে, দর্শকরা তাদের স্বতন্ত্র মতামত দেবে। সব দর্শক আমাকে পছন্দ হবে, আবার সব দর্শক তোমাকে পছন্দ হবে, এরকমটা কিন্তু নয়, ঠিক আছে? তোমার যাও তো তোমার সম্পর্কে বলছে যে তুমি নেল পালিশের কালারটুকুও চুরি করছো, তুমি এই করছো সেই করছো, ইনডাইরেক্টলি বলে, আমরাও তো বুঝি। যা না, সরি, বামনের ভাইয়ের বউ, তা কি করতে পেরেছো? শ্বশুরবাড়ির পক্ষে যে তুমি বলবে, প্রমাণ দেবে, এই করবে সেই করবে, লাথি খেয়ে বেরিয়ে গেছো। কারণ তোমার কাছে তোমাদের বৈধ এভিডেন্স নেই বলেই তো বের করে দিল।
না হলে তো ফাইট করতে পারতে। কেউ নিজের বাড়ির ছাদ উইদাউট ফাইটে ছেড়ে আসে না। যাই হোক দর্শক বন্ধুরা, ভিডিও আর বড় করব না, আর মানে এক্সপ্লেন করার মতনও ইয়ে নেই, ঠিক আছে? তোমরা তো জানোই যে আমি দই বড়া খেয়েছি, সেও দই বড়া খেয়েছে, ঠিক আছে, সে ঠিক আছে, কোনো ব্যাপার নয়, ঠিক আছে? তো কথা হচ্ছে, এইটাই হচ্ছে কথা, কথা কথা, ঠিক আছে? মাথায় রেখে দেবে, ঠিক আছে? তুমি 10টা বড় বড় ক্রিয়েটারের সাথে হাত মিলিয়ে বাবা আমাকে দমাবে, আমিও দেখিয়ে দেব, ঠিক আছে? এত এত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, তারা এত নোংরামি করে সাইবার ক্রাইম অফিসে গিয়ে, তাদের যদি সাইবার ক্রাইম অফিস থেকে ছেড়ে দেয়, তাহলে আমিও জানি আমার কাছে যেটুকু তথ্য এভিডেন্স রয়েছে সেটুকুর মাধ্যমে আমি হেসে হেসে বেরোবো। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং বেশি করে জল খেতে থেকো।